অথচ এই কথা মানতে চায় না যে কামাবে তোমাকে খাইতে, বানাবে তোমাকে থাকতে, থাকলেও অল্প কয়েকদিন বানাবে, সেমন করে বানাবে। এক আর্কিটেকচার হয় না, এরকম এরকম নারায়ণগঞ্জে বাড়ি পাওয়া যাবে, 10, 15, 20 ধরনের আর্কিটেকচার দিয়ে বাড়ি বানাইছে। না নাই? বিক্রমপুরে নাই? সিলেটে নাই? বাংলাদেশের প্রত্যেক জায়গায় আছে। আল্লাহ বলে বেশি দিন থাকতে দিব না, এমনকি তোমাকে আঙ্গিনাতে শুইতেও দিব না। যারাই বাংলো বানাইছে, বাংলো একজনেরও কবর বাংলোর ভিতরে নাই। বাড়িওয়ালারা বাংলোর ভিতরে কবর দিতে দেয় না। বাংলো বুঝেন তো? বাড়ি যে বানাইছে রাজপ্রাসাদ, এটার বাউন্ডারির ভিতরে কবর দিতে দেয় না। কবর লয়ে আবার বাস করবে কেমনে? ওরে রাখো কবরস্থানে। আল্লাহ বলে বানাবা, থাকতে দিব না। তৃতীয়, বোঝেন বোঝেন কি? জমাইবা, তোমাকে ভোগ করতে দিব না। জমাইবা তোমাকে, কত আল্লাহ আঙ্গুল দিয়ে দেখাইব আপনাকে। জমাইতে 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 শত কোটি না হাজার কোটি, এর চেয়ে বেশির মালিক, ঠিক না? আল্লাহ বলে পুরা ভোগ করতে তোমাকে দিব না, না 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 না। তুমি ভোগ করবা 4 কাপ দিয়া মাইপা মাইপা। মনে হয় বোঝেন নাই? ডাক্তারে কইছে 1 কাপ ভাত খাইবেন, কয়টা ভাত খাওয়ার আগে খামু না ভাত খাওয়ার পরে খামু? 1 কাপ ভাত খাইবা, সকালে 2টা রুটি আর রাত্রে 2টা। কি? আল্লাহ বলে তুমি জমাইবা, তোমাকে ভোগ করতে দিব না। আফসোস, মানুষ বোঝে না। এটাই বুঝাইতে চাইতেছি, শেষ কথা এটাই। জীবনের চেয়ে বেশি তো চাহিদা, জীবনের চেয়ে বেশি তো চাওয়া। জীবনটা ছোট, তারপরও চায় কি ফেমাস হইতে।
ফেমাস হইতে চায়, কিন্তু আসল চাহিদা কোথায় পুরা হবে? সমস্ত জীবনের চেয়েও বেশি চাহিদা পুরা কোথায় হবে এটাও জানে না, কি দ্বারা হবে এটাও জানে না। চাহিদা পুরা হবে কোথায় এটাও জানে না, কি দিয়া পুরা হবে এটাও জানে না। সমস্ত চাওয়া কোথায় পুরা হবে এটাও জানে না, আর কি দিয়া পুরা হবে এটাও জানে না। আর সবচেয়ে বড় ফেমাস কখন হবে এটাও জানে না। সমস্ত চাহিদা পুরা হবে জান্নাতে, সব চাহিদা মা তাস্তাহি, চাহিদা সব পুরা হবে। চাহিদা মুখে হয় না, চাহিদা দিলে হয়, দিলে। কি চাহিদা এখানে হয় না, এখানে হয়। মনের সব চাহিদা পুরো হবে। ওরা ভাবতেছে গান গুন আছে কিনা আবার, ঠিক না? ডান্স ডুঞ্চ আছে কিনা, ঠিক না? ডিজে পার্টি টাটি আছে কিনা, ঠিক না? সব আছে। এমনকি জান্নাতে 14 তারিখও আছে। 14 তারিখ, 14 তারিখ চিনেন? আপনিও চিনেন? ওরা মনে করে 14 তারিখ আছে কিনা, জান্নাতে 14 তারিখও আছে, কিন্তু বৎসরে একবার না, ডেলি 100 বার। পার ডে কতবার? দুনিয়ার মতো এরকম না। সেকের মাত্রা বেশি, পাওনার মাত্রা জিরো, ঠিক না? 20 জন রে মেসেজ দিছে, একজন রে লয়া দাঁড়ায় আছে, তো পাওনার মাত্রা তো জিরোই, ঠিক না? 20 জনে 19 জনই তো ছ্যাক খাইছে, ঠিক না? মনে হয় বোঝেন না। 20 তারিখে 20 জন রে মেসেজ দিছে, লয়া দাঁড়ায় আছে একজন রে, ঠিক না? 19 জনই তো স্যাক, ঠিক না? তো স্যাকের মাত্রা বেশি না? যদিও যুবকরা ইমোশনে বেশি থাকে, ঠিক না? কি ফুলও দেয়, হোটেলে নিয়ে খাওয়ায়ও, পার্সেলও দেয়, আর পারে না যে কলজাটা ভুনা করে প্যাকেট করে দিয়া দিতে, এটা বাড়ির যায় বয়ে বয়ে খাইস, তারপরও আমারে লেখা দেয় I dot dot you, ঠিক না? জান্নাত এরকম না, ধোকার জায়গা না। দুনিয়া তো পুরোটাই ধোকা। তো চাহিদা পুরা হবে কোথায়? মনে যা চাহিদা আসবে। চলেন শোনায়া দিই, একদিন মনের চাহিদা শেষ হবে, তা আল্লাহ বলবে এখন আমাদের চাহিদা শুরু হলো।
চিরদিন পুরা হইতে থাকবে। আর মুখ দিয়া যা চাবে তাও পুরা হবে। আর মানুষ ফেমাস হবে জান্নাতে। ইমানি মউতওয়ালা সবচেয়ে বড় ফেমাস। এর চেয়ে বড় ফেমাস কে হয়? যাকে নেওয়ার জন্য ফেরেশতাদের প্রটোকল আসে। কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের প্রটোকল আসবে। দুনিয়ার মতো দুই চার গাড়ি, 200-400, 2-4 হাজার, 2-1 লাখ, জমিন থেকে আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়াবে। তারপরেও বিশেষ একটা টিম আসবে যে তাকে সান্ত্বনা দিয়ে নিয়ে যাবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো দুঃখ নাই। আমাদের কথা যদি বিশ্বাস না হয় তো একটা সুতা টান দিবে, জান্নাতের সামনের থেকে পর্দাটা সরবে আর ইশারা করে দেখা দিবে, আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, নিজ চোখে দেখা নাও ওই যে জান্নাত তোমার দিকে তাকায় আছে। দেখো তো গেটে কারা দাঁড়ায় আছে, ফুলের তোড়া কয়টা আর মালা কয়টা, কতজন দাঁড়ায় আছে। সত্য এটা, সত্য এটা। যদি আসলেই ফেমাস হইতে চাই, দুনিয়ার ফেমাস, কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌচুয়া कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। শুধু সোনারগাঁর ঐতিহ্য আছে, ঈশা খাঁ নাই। এটার নাম ফেমাস। আহসান মঞ্জিল আছে, নওয়াব আহসানুল্লাহ নাই। বিক্রমপুর আছে, রাজা বীর বিক্রম নাই। ঠিক তো? লালবাগের কিলা আছে, মালিক নাই। রাজবাড়ি আছে, রাজা নাই। স্বপ্নপুরী আছে, মালিক নাই। হ্যাঁ, হায় হায়, নাটোরের রাজবাড়ি আছে, রাজা।
নাই। ঐতিহ্য আছে কি? কবির কথাই তো সত্য। ফেমাস আর কতক্ষণ, ফেমাস আর কতক্ষণ? রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। যখন চেয়ারে থাকে তো সবাই রে কান্দইরা ঘুরায়, সবাই রে কান্দইরা টেবিলে টেবিলে ঘুরায়। আর যেদিন নিচে এলপিআরে চলে যায়, এখন সবাই টেবিলে টেবিলে ঘুরে।